প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four. বর্তমানে নাগরপুর দুধের বাজারে আমি আছি। এখানে সবচাইতে বড় যে জিনিসটি এখানে বিক্রি হয় তা মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, অথচ এখানে দুধ বিক্রি হয়। এই দুধ কত করে কিনলেন আপনি?
পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা কি কেজি?
কেজি। কেজি।
কি নাম আপনার?
আমার নাম গণেশ চন্দ্র ঘোষ।
কয় কেজি কিনছেন আপনি?
মনচারি।
চার মন কিনছেন, পঁচপান্ন টাকা কেজি। ধন্যবাদ। কত করে চান কাকা এগুলা?
ষাট টাকা।
ষাট টাকা। অনেক দুধ ওঠে না গো? আপনার কয় কেজি দুধ? হ্যাঁ, আপনি নিজস্ব মানে
পালিতে মানে সাত গায়ের দুধ, সাত গায়ের দুধ।
হ্যাঁ সাত টাকাই আছে আপনার?
আমার এক না, আমরা মানে একদিনে একজনে বেশি দুধ।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনার কয়টা?
সাড়ে চার কেজি।
হ্যাঁ, সাড়ে ছয় কেজি, সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। চার কেজি।
কত করে চান?
ষাট টাকা।
পঞ্চান্ন টাকা বেচতেছে।
বেশি দুধ যায় সেটা, বেশি দুধ যেটা সেটা আপনার পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পাইকাররা নেয়। এই বাজারটা দুধের বাজার, এরকম বড় দুধের বাজার আমি খুব কমই আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। তাই সংবাদের ভিত্তিতে আমি নাগরপুর চলে এসেছি সেই দুধের বাজারকে পর্যবেক্ষণ করার জন্য এবং এর বিপরীতে একটা প্রতিবেদন আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য। এখানে দূর দূরান্ত থেকে কৃষক ভাইরা দুধ নিয়ে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে পাইকারগণ গ্যালনে গ্যালনে দুধ কিনে নিয়ে তারা শহরে, বিভিন্ন শহরে মিষ্টান্ন দ্রব্যের সাথে এই দুধ, মিষ্টান্ন দ্রব্যের মধ্যে এই দুধ মিশিয়ে থাকেন এবং মিষ্টান্ন দ্রব্য তৈরি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কয়েকজন চাচা দুধের ইনিয়া বসে আছেন। কাকা কত গো?
সত্তর টাকা,
হ্যাঁ, ওদিকে ষাট টাকা চাইতেছে,
ষাট টাকা যায়, সত্তর টাকা যায়। দুধের বাজারে স্টেশন নাই,
ঠিক নাই।
এর দুধের মধ্যে কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে।
তো ভালো মন্দ বুঝবো কি করে আমি?
দুধ দেখে বুঝুন যাবে, দুধ দেখলে বুঝুন যায়।
হ্যাঁ,
পাতল আর ঘন এটা বুঝুন যাবে
দুধের মধ্যে পানি দেয় তো
না। আমরা গাড়ি তো
না, পানির মধ্যে দুধ দেয় কোনটা?
না, আমরা না, গ্রামের বাড়ি থেকে যাওয়া তাই চলিয়া।
আচ্ছা, আপনাদের বাড়ি আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, আপনি আপনি কয় কেজি নিয়ে আসছেন? হ্যাঁ, এই দুধ এমন একটা জিনিস যে দুধটা রাস্তার ধারে বসে দাঁড়িয়ে বিক্রি করতে হয়, অথচ এদেশের মানুষ দুধ খাবে না। দুধ না খেয়ে লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার মদ খাবো, যা খেলে স্বাস্থ্যের ক্ষতি আছে, জীবনের ক্ষতি, পারিবারিক ক্ষতি, সাংসারিক ক্ষতি, সামাজিক ক্ষতি। অথচ আমাদের এই মূল্যবান বস্তু বাজারে নিয়ে আমার ভাইরা, চাচারা বসে আছেন এবং এখান থেকে কোনো কোনো এটা প্রোটিন ছাড়া আর কিছু না, কিন্তু এটা খাবেন না। যাই হোক, আমি অনেক দূর থেকে আসছি এই দুধের সন্ধানে, আপনাদের কারণে আমি আসছি এখানে। যাই হোক, ভালো লাগলো। আপনার কতটুকু দুধ?
সাড়ে সাতশো
সাড়ে
সাড়ে সাতশো সাতশো আরো আধশো।
কয়টা গাবি আপনার?
ওই দেখে যাবে দেন, রাস্তা ক্লিয়ার করেন।
দুইটা গাবিতে আপনার এই অবস্থা?
দেশাল গরু, দেশাল গরু
হ্যাঁ, দেশাল গরু। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কইলে
সবাই তো কইলা এই দুধ কারিগলা।
এগুলা কেন হইলো?
দেখুন, এই ঘোষ বেটা কত দুধ কিনছেন এখানে। এখানে কয় মন দুধ দুধ হবে?
ছয় মন,
ছয় মন, সাত মন। তুমি কিনলা? কখন আসছিলে তুমি?
এই সাড়ে দশটা।
সাড়ে দশটায়। দুধের দাম তো কমই লাগতেছে এখানে।
বাজার কম।
এই এটা কি দুধ? কয় কেজি? কে কিনলো? কে কিনছে?
সজীবচন্দ্র ঘোষ।
আচ্ছা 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 আচ্ছা। আহারে বেটি, দুধ নিয়ে আসছেন? ও দুধ কোনটা?
এক কেজি বিক্রি করছে আর আধা কেজি।
ও, আধা কেজি নিয়ে আসেন। কত করে বিক্রি করছেন? হ্যাঁ, মানে পঞ্চান্ন টাকা করে কিনে ষাট টাকা করে বেচে।
ওই দুই একশো হয়তো পঞ্চাশ সত্তর ষাট যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বেচেন বেচেন। আপনার আসলে কি ঘোষের আমাদের সম্ভবত আপনাদেরকে ডিস্টার্ব করে মনে হয়,
ডিস্টার্ব আবার ওরা না কিনলে তো উপায় নাই, বাইরে দিয়ে লোক আসতো দুই চারজন, বাইরের লোক আসতো।
বাইরে থেকে লোক আসে না? না, হুম,
এক বছর
অনেক ঘোষ এখানে আসছেন এবং নির্দ্বিধায় তারা জনগণের কাছ থেকে এই মূল্যবান তরল দুধ কিনে নিয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা ভাঙে।
ধন্যবাদ। আমি নাগরপুর দুধের বাজার থেকে বলছি, S M Mofazzal Hossain, voice of good news twenty four. কত? সত্তর টাকা। হুম, ঠিক আছে।
বড় দা বড় দা হলেন।